সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। আজকে আমি আপনাদেরকে পাখির চোখে ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটের সৌন্দর্য দেখাবো এবং এই হাটে গরুর দর দাম কেমন সেটাও দেখাবো এই প্রতিবেদনে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ক্রেতা এবং বিক্রেতা এই ঐতিহ্যবাহী গোবিন্দাসী হাটে গরু বিক্রি করে থাকেন। যমুনা নদীর কোল ঘেঁষে এই হাটটি অবস্থিত। এই হাটের বৈশিষ্ট্য হচ্ছে গিয়া চর অঞ্চলের সমস্ত গরু এই হাটে বেচা কেনা হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো গরুর দর দাম কেমন এবং কাস্টমারের সাড়া কেমন। প্রিয় দর্শক, দেখেন বিশাল সাইজের একটি ষাঁড় গরু। এই গরুর মালিকের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কিরম আছেন?
এই যে বিশাল সাইজের সুঠাম দেহের একটি গরু নিয়ে আসছেন ঐতিহ্যবাহী গোবিন্দাসী হাটে, এই গরুটার দাম কত চাচ্ছেন?
চাইলাম তো 4 লক্ষ টাকা,
4 লক্ষ টাকা। এ পর্যন্ত কাস্টমার কত বলছে?
300-র কম বলে কে কম বললে।
তিনের কম বলছে কিছু।
হ্যাঁ,
তাতে কত টাকা হলে এই গরুটা বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
নিয়ে তো মেলা এখন আল্লাহ পাক ভাগ্যের দা আছে, তাই 350 হলি আশা আশা।
3.5 হইলে আপনার ভালো হয়।
হ্যাঁ, এখন
তাতে আজকের হাটে কাস্টমার কিরকম মনে হচ্ছে আর গরুর দাম কিরকম মনে হচ্ছে?
কাস্টমার কম, গরুর দামও কম, গরুর দামও কম।
কাস্টমারও কম, গরুর দামও কম। এটা তো আপনার পালের গরু।
আমার পালের পেশা
এটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। আপনি কোথায় থেকে আসছেন এই ঐতিহ্যবাহী গোবিন্দাসী হাটে?
গাবসারা উলিভাড়া, উলিভাড়া চরের করে চরের।
গাবসারা উল্লিপাড়া। চরের গরু এটা। আর চরের গরু তো ম্যাক্সিমামই সবুজ গাছ, ভুট্টা, গম এই জাতীয় খাবার খেয়ে মোটা তাজা করেন।
হ্যাঁ, এতে এটাই এটাই মধ্যে দাদা।
ফিট খাওয়াইছেন কি গরুকে?
না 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 না, ফিট খাওয়াই নাই। ফিট খাওয়াইলে একটা নেবরা বলুন, একটা নেবরা কি আছে
ফিট খাওয়ানো হয় নাই। মানে ফিট খাওয়াইলে গরুর মুখে এক ধরনের ফেনা দেখা যায়, এই গরুর ভিতরে কোনো ধরনের ফেনা দেখা যাচ্ছে না।
আপসে আবু। হ্যাঁ জি,
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, যারা কুরবানি গরু কিনবেন অবশ্যই হাটে গিয়ে দেখে তারপর গরু কিনবেন।
দেখে
যে গরুগুলার মুখে দেখবেন এক ধরনের লালা ঝরতেছে অবিরত, সেইগুলাকে ফিট খাওয়াইছে, তাই তো কাকা?
জি জি জি।
আর যেগুলার লালা জ্বরে কম বা ঝরছে না,
এটা আর কোনো অন্য কোনো খাদ্য খেলে না, ওটা খালি টাইট মালি খেলেছে, টাইট মার খেলেছে, মোটা তাজা বানাইছে।
ওটা টাইট মাল খাওয়াইয়া মোটা তাজা করছেন। তাতে এই গরুটার বয়স কত?
বয়স মনে করেন আমি কিনছিলাম গাই বাছুর কিনছিলাম, আমার পালে 18 মাস। আমি 18 মাস আমার পালন লালন পালন করছি।
18 মাস। সেই গায়ের বাছুর এটা।
হ্যাঁ, গাই বাছুর আমি কিনছিলাম এই আট থেকেই।
এটা কি কি জাতের গরু?
শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
ধন্যবাদ কাকা, আশা করি খুব শীঘ্রই গরুটি বিক্রি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশে বিশাল সাইজের একটি ষাঁড় গরু দেখতে পারতেছেন। সম্ভবত এটি হাটের সবচাইতে বড় গরু হবে। এখন আমি কথা বলবো এই গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা আপনার বাড়ির গরু না কেনা গরু?
ওয়ালাইকুম সালাম। বাড়ি গরু।
পালের গরু।
হ্যাঁ, সিন্ধি জাত।
এটা কি জাতের গরু? এটার বয়স কত?
4 দাঁত।
4 দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
350।
3.5 লক্ষ টাকা। তাতে কাস্টমার এ পর্যন্ত এই গরুটার দাম কত বলছে?
80।
1.80, 2.80 বলছে।
200।
তাতে কত টাকা হলে বিক্রি চিন্তা ভাবনা করছেন?
300।
300 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
এটার আনুমানিক ওজন কতটুকু হতে পারে
ওইটাতে বলতে পারবো না।
সঠিক বলতে পারতেছেন না।
না।
তাতে আমরা আইডিয়া করতে পারি 11-12 মণ হতে পারে।
হ্যাঁ।
ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন? 150। তাতে কাস্টমারে পর্যন্ত কত বলছে? 1 10 15 20 বলছে। তাতে কত টাকা হলে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন? 25-26 হলে বিক্রি করে দিবেন এই গরুটা। ভাইজান, এই গরুটার দাম কত চাচ্ছেন?
ভাই 160।
160। তাতে এ পর্যন্ত কাস্টমারে কত বলছে?
40 পর্যন্ত গেছে ভাই।
140 বলছে। তাতে কত টাকা হলে এই গরুটা বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
45-এর মধ্যে
45 হলে বিক্রি করে দিবেন। এটা আপনার কেনা গরু না পালের গরু? পালের গরু।
2 মাস আগে কিনছিলাম পূজা দিতে।